আসসালামু আলাইকুম, welcome to my channel again. আপনাদের সাথে কথা দিয়েছিলাম যে আমার সাজেক ট্যুরের দ্বিতীয় পর্বটি নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। তো সেই উদ্দেশ্যেই আজকে আপনাদের সামনে চলে আসা। তো চলুন শেয়ার করি আমাদের সাজেক ট্যুরের অসাধারণ সকল অভিজ্ঞতা সম্পর্কে। বন্ধুরা, আসলে পাহাড়ের মায়া যে কতটা বিমোহিত করে দেয় সেটা বলে বোঝানো যাবে না। যখন আমরা কংলাক পাহাড় থেকে চলে আসছিলাম তখন আমাদের মনটা আসলে একটু খারাপ হয়ে যাচ্ছিল, এই মায়ায় পড়ে গিয়েছিলাম। তারপর ভালো চিন্তা করলাম যে আবার সামনে গিয়ে আরেকটা অভিজ্ঞতা নিব, আরেকটা রিসোর্টে যাচ্ছি যেহেতু, তো হয়তো ভালো আরও কিছু স্মৃতি নিয়ে যেতে পারবো। তো সেই উদ্দেশ্যে রওনা হওয়া এবং আমরা পৌঁছে গিয়েছি আমাদের যেই রিসোর্টে এসেছি, রিসোর্টের নাম হচ্ছে সাংগ্রাই হিল রিসোর্ট।
বন্ধুরা, এই রিসোর্টে এসে কিন্তু আসলে আমাদের মনটা একদম ফুরফুরা হয়ে গিয়েছিল, because এই রিসোর্টটা এত পছন্দ হয়েছে আমাদের। দেখুন কি সুন্দর। এখানে 4টি 5টি কটেজ আছে। এই কটেজগুলো হচ্ছে টোটালি কাঠের এবং বাঁশ দিয়ে তৈরি, যাতে এখানে গরমের সময়টা ঘরগুলো ঠান্ডা থাকে। এখানে সাধারণত ঠান্ডা এমনিই থাকে, তারপরেও খুব সুন্দর করে এগুলো ডেকোরেট করেছে। আর কি সুন্দর দেখুন, এটার উপর দিয়ে ব্রিজ গিয়েছে, পাহাড়ের উপরেই কিন্তু এই ঘরগুলো। আর আমি একটু পরে আপনাদেরকে দেখাবো যে এটার ভেতরটা কীরকম।
Welcome to our sweet home. যদিও কিছুক্ষণের জন্য, তারপরেও তো আমাদেরই, তাই না? তো চলুন দেখিয়ে নেই আপনাদেরকে কি সুন্দর আমাদের এই রুমটা বাঁশ দিয়ে কি সুন্দর ডেকোরেট করেছে। আয়নাটা দেখুন, কাঠ দিয়ে খুব সুন্দর করে কারুকাজ করেছে। এখানে দুইটা জানালা আছে, বসার সুন্দর একটা প্লেস আছে, পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই জায়গাটা দেখুন, অসাম, জাস্ট অসাম।
বাঘাইছড়ি থেকে।
আপনি একটা পাহাড়ের উপর একটা ঘরে বসে আছেন, সামনে আপনার ঘন বন জঙ্গল, আর তারও সামনে আরও উঁচু উঁচু পাহাড়, এবং এর উপর দিয়ে মেঘ চলে যাচ্ছে, এবং আপনি বসে বসে এক কাপ চা খাচ্ছেন আর এই সিনারি দেখছেন। সুবহানাল্লাহ, কত সুন্দর! এত একটা অসাধারণ জায়গায় বসে বসে এই দোলনায় বসতে পারেন, অথবা এই যে জানালাটা খুলে এই জায়গাটার মধ্যে খুব সুন্দর করে বসে যদি বাতাস খেতে খেতে এক কাপ চা খাওয়া যায়, তাহলে অনুভূতিটা কেমন লাগবে বলুন তো? নিশ্চয় বুঝতে পারছেন। আসলেই।
এখানে বসে থাকা। এই দাঁড়াও।
কোথাও ঘুরতে গেলে হোটেলের টয়লেট বা বাথরুম যেটা, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এখানে একদম স্যাটিসফাইড। দেখুন কি সুন্দর বাথরুম। এখানে এই যে কত বড় একটা জানালা দেখুন খোলার, এখান থেকে আপনি চাইলে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন গোসল করতে করতে। বিশাল বড় একটা জানালা আছে আর খুবই সুন্দর।
এক রাশি নীল বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। আকাশের হাতে আছে এক রাশি নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ।
এর পরের দিনই আমরা বেরিয়ে গেলাম লুসাই হেরিটেজ ভিলেজ দেখার জন্য। একদম পরিপাটি হয়ে চাঁদের গাড়ি নিয়ে চললাম। এই তো পৌঁছে গেলাম লুসাই হেরিটেজ ভিলেজে। এখানে একটি দোকান আছে, এই যে সামনে দোকানটি দেখতে পাচ্ছেন।
যাও যাও যাও।
এই দোকানটি থেকে আপনি চাইলে লুসাইদের ঐতিহ্যবাহী যে পোশাক রয়েছে সেই পোশাক ভাড়া নিতে পারছেন মাত্র 100 টাকার বিনিময়ে। এবং এটি পরিধান করে আপনি চাইলে লুসাইদের গ্রামের ভেতরে প্রবেশ করতে পারেন এবং তাদের ঘর বাড়ি এবং তাদের ঐতিহ্যের সাথে ছবি তুলতে পারছেন। কা হামাঙ্গাইচি অর্থ আমি তোমাকে ভালোবাসি। কালাউমি মানে ধন্যবাদ, লুসাই ভাষার শব্দ, সুন্দর।
মানহা রিবা তাকাও তো, মানহা, আয় মানহা, মানহা তাকাও এদিকে, আরিবা তাকাও।
নাগাহ ল দাওর অর্থাৎ দোকানদার ছাড়া দোকান।
দেখি মা তাকাও, এদিকে তাকাও,
কি সুন্দর ভাষা তাদের, যদিও বোঝা যাচ্ছে না, কিন্তু খুব ভালো লাগছে শব্দগুলো শুনে দেখে।
মানহা, আরিশা তাকাও, লুক এট here. হ্যাঁ তারাও কাজ করো।
একটু ফিরো, একটু ফিরো আম্মু, আম্মা একটু ফিরো মা।
লুসাই হেরিটেজ ভিলেজে ঢুকে আমরা লুসাইদের জীবনযাপন সম্পর্কে অনেক কিছু ধারণা অর্জন করেছি। এখানে কিভাবে পাহাড়ের উপর তারা এরকম বাড়ি বানিয়ে থাকতো, কিভাবে তারা তাদের জীবনযাপন করতো, জীবনযাত্রার মান তাদের কীরকম ছিল, তারা চাষাবাদ কীরকম করতো, কীভাবে শিকার করতো, তারা কিভাবে ঘর বাড়ি তৈরি করতো, টোটাল বিষয়টাই এখানে আমরা এসে কিছু কিছু জানতে পেরেছি, ছবির মাধ্যমে কিছু শুনেছি এবং তাদের পোশাক আশাক সব দেখলাম, মানে খুব ভালো লাগছিল। এই লুসাইরা কিন্তু এখনও তাদের সেই আদি ঐতিহ্য ধরে রেখেছে এবং অনেক পাহাড়িদের মাঝে তাদের সেই জিনিসটা বর্তমান রয়েছে এখনও, তারা এটা ধারণ করে চলে।
তাকাও তাকাও, রাখো। এগুলোকে হারিকেন বলে। তাকাও তো এদিকে তোমরা। মানহা।
লুসাইদের গ্রাম তো ঘোরা হলো, এবার লুসাইদের ঐতিহ্যবাহী খাবার যদি ট্রাই না করি তাহলে কি চলে বলুন? তাই আমরা চলে এলাম একটা লুসাইদের রেস্টুরেন্টে, যেখানে আমরা তাদের একটা রেসিপি ট্রাই করলাম। ঐতিহ্যবাহী, অর্থাৎ খাবারটা হচ্ছে বাঁশের তৈরি খাবার, বাঁশ হচ্ছে খাবারের মেইন ইনগ্রিডিয়েন্ট। তো খেলাম, মোটামুটি ভালো লেগেছে, তেমন না আসলে। তো এরপরে আমরা এখানে সবাই মিলে একসাথে চা খেলাম। একটু রেস্টুরেন্ট থেকে বেরোতে না বেরোতেই হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। এখানে যেটা রেগুলার হয়ে থাকে, হঠাৎ হঠাৎ বৃষ্টি নেমে যায়, তো কাপড় চোপড় ভিজে গিয়েছিল। দিনের বেলা তো রুমটা দেখলেন, ভালোই লাগছিল। এখন রাতের বেলা লাইটিংয়ের মাধ্যমে রুমটা কত সুন্দর লাগছিল, তো আপনাদেরকে দেখাতে মন চাচ্ছিল, তাই একটু ভিডিও করলাম। এখানে বাথরুমটাও দেখুন কি সুন্দর করে লাইটিং করেছে। ও আরেকটা ব্যাপার আপনাদেরকে বলা হয়নি, আমাদের যে বাথরুম, এই বাথরুমে গিজারের ব্যবস্থা আছে, চাইলে আপনি গরম পানি ইউজ করে গোসল করতে পারেন, হাত মুখ ধুতে পারেন, সেবার সুব্যবস্থাও এখানে আছে। সাজেকে আসার পর আমাদের একটা ক্ষুদ্র ইচ্ছা মনে উদয় হয়, সেটা হচ্ছে বাঁশের মধ্যে রান্না করা খাবার খাওয়ার। তো যেই অনুযায়ী চিন্তা সেই অনুযায়ী কাজ, আমাদের এই বাঁশের খাবার চলে এসেছে, যে কারণে আমরা অধীর আগ্রহে বসে বসে অপেক্ষা করছি।
রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ভালো, চাঁদের হাসি বাঁধ ভেঙে।
মেঘ কিন্তু আমাদের বারান্দা দিয়ে প্রচুর পরিমাণ যাচ্ছে, যে কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় দেখা যাচ্ছে না একদম, যদিও চাঁদ দেখা যাচ্ছে দূরে।
এই রিসোর্টে কিন্তু মেঘের রূপটা একটু অন্যরকম, কেমন কুয়াশার মতো কিন্তু দেখুন। হয়তোবা আমরা কাছাকাছি আছি মেঘের, তাই হতে পারে।
আজ যাওয়ার বেলা, চলে যাচ্ছি আজ। যে পথ ধরে এসেছিলাম সেই পথ ধরেই চলে যাচ্ছি। কি সুন্দর পথটা দেখুন। আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি, যেতে মন চাইছে না, কিন্তু যেতে হবে। এই সাজেকের এই রিসোর্টগুলোতে ঘুরে গেলাম, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো জানাবেন নিশ্চয়ই, কমেন্টসে কাইন্ডলি জানাবেন কেমন লাগলো আমাদের এই ভ্রমণ। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমার নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।